নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি মাধ্যমিক parul target Bangla probondho theke MCQ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, হারিয়ে যাওয়া কালিকলম থেকে এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 1 নম্বর প্রশ্ন দেখো, বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? এর উত্তর হবে অপশান ক, লর্ড কার্জন। 2 নম্বর প্রশ্ন দেখো, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন? এর উত্তর হবে অপশান ক, অন্নদাশঙ্কর রায়। তিনের প্রশ্ন দেখো, ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম, নামটি দেন সম্ভবত? এর উত্তর হবে অপশান ক, রবীন্দ্রনাথ। চারের প্রশ্ন দেখো, বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই বলে আমি ড্যাশ। এর উত্তর হবে অপশান ক, মুন্সি। পাঁচের প্রশ্ন দেখো, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম? এর উত্তর হবে স্টাইলাস। ছয়ের প্রশ্ন দেখো, পালকের কলমের ইংরাজি নাম হলো? এর উত্তর হবে কুইল। সাতের প্রশ্ন দেখো, কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন? এর উত্তর হবে অপশান খ, দার্শনিক। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের? এর উত্তর হবে অপশান গ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। নয়ের প্রশ্ন দেখো, কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কোথায়? এর উত্তর হবে অপশান ঘ, কালীঘাটে। সি পান্থ ছদ্মনামে লিখেছেন? এর উত্তর হবে নিখিল সরকার। 31-এর প্রশ্ন দেখো, লেখক সি পান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকতো? এর উত্তর হবে অপশান খ, পায়ের মোজায় গোঁজা। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? এর উত্তর হবে অপশান ক, 7 টাকা। বন্ধুরা, এবার বাংলা ভাষায় বিজ্ঞান, এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। 33 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজশেখর বসুর ছদ্মনাম হলো? এর উত্তর হবে দেখো পরশুরাম। স্যানিটাইজ পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হবে বলে লেখক মনে করেছেন? এর উত্তর হবে দেখো অপশান গ, সুগ্রাহী কাগজ। 35-এর প্রশ্ন দেখো, ইংরেজিতে ভেবে বাংলায় অনুবাদ করলে রচনা হয়? এর উত্তর হবে সুগ্রাহ্য। 36-এর প্রশ্ন দেখো, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি কার? এর উত্তর হবে চাণক্য। 37-এর প্রশ্ন দেখো, বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো? এর উত্তর হবে অপশান ক, বাংলা ভাষার প্রতি অনীহা। 38-এর প্রশ্ন দেখো, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রসঙ্গক্রমে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? এর উত্তর হবে অপশান খ, অল্পবিদ্যা ভয়ঙ্করী। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি? এর উত্তর হবে অপশান গ, যারা ইংরাজি জানে না বা অতি অল্প জানে। 40-এর প্রশ্ন দেখো, ছেলেবেলায় লেখককে যে লেখকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল তার নাম? এর উত্তর হবে অপশান গ, ব্রহ্মমোহন মল্লিক। 41-এর প্রশ্ন দেখো, আলংকারিকগণের মতানুযায়ী কোনটি শব্দের ত্রিবিধ কথা নয়? এর উত্তর হবে আসক্তি।
42-এর প্রশ্ন দেখো, যার সঙ্গে পরিচয় না থাকলে কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন তা হলো, এর উত্তর হবে অপশান খ, প্রাথমিক বিজ্ঞান। বন্ধুরা, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, তোমরা ভালো করে পড়াশোনা করো। আর তোমাদের প্রবন্ধ থেকে সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।